নমস্কার বন্ধুরা, আজ আবারও একটা রেসিপি আপনাদের সামনে শেয়ার করতে চলেছি। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজ বানাবো বাড়িতেই এগ রোল রেসিপি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদের সাথে শেয়ার করে দিন। চলুন তাহলে শুরু করি। তার জন্য দেখুন বন্ধুরা, প্রথমে আমি এই দেখুন ময়দা নিয়েছি। ময়দার মধ্যে স্বাদ মতো লবণ আর কিছুটা ময়াম দিয়েছি। এখন ভালোভাবে হাত দিয়ে লবণ আর ময়ামটা ভালোভাবে মাখিয়ে মিশিয়ে নিচ্ছি। তার আগে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমেই আমার রেসিপি পেতে। তো দেখুন বন্ধুরা, ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এখন অল্প অল্প জল দিয়ে একটা নরম টো বানিয়ে নেব। খুব একটা নরম বানাবো না আর খুব একটা শক্তও বানাবো না, এজন্য একেবারে কিন্তু সমস্ত জলটা দেওয়া যাবে না। অল্প অল্প জল দিয়ে একটা টো বানিয়ে নিচ্ছি। বাড়িতে এগরোল বানানো খুবই সহজ, একবার দেখলে আপনারাও যে কেউ বানিয়ে নিতে পারবেন। দেখুন অলরেডি টোটা বানানো হয়ে গেছে। এখন এটা আমি কিছুক্ষণের জন্য একটু রেস্টে রেখে দেব। দেখুন আমি খুব একটা নরমও বানাই না আর খুব একটা শক্তও হয় না। এ দেখুন এটা এখানে রেখে দিয়েছি। তো ফিরে এলাম কিছুক্ষণ পর। দেখুন টোটা কিন্তু শক্ত মাখিয়েছিলাম, একটু ঢাকা দেওয়ার পরে খুব সুন্দর হয়ে গেছে, বেশি নরমও হয় না। এখন আমি এই টো থেকে কয়েকটা লেচি দেখুন কেটে নিয়েছি। এ দেখুন এগুলাকে এখন আমি গোল গোল করে নিচ্ছি এই চাকির ওপরে দিয়ে। তো আপনারাও বাড়িতে পারবেন, হঠাৎ যখন মন চাইবে এগরোল খেতে ইচ্ছে হচ্ছে, তখন কিন্তু এইভাবেই আপনারাও বানিয়ে নিন, খেতে হবে অসাধারণ। দেখুন সমস্ত লেচিগুলোই আমি গোল গোল পাকিয়ে নিচ্ছি। এই দেখুন এইভাবে গোল গোল পাকিয়ে নিয়ে আমি যেভাবে আমরা বাড়িতে রুটি বেলে নিই সেইভাবে রুটির আকারে কিন্তু বেলে নেব। এই দেখুন হয়ে গেছে সমস্তগুলোই। এই দেখুন বন্ধুরা, বেলে নেওয়াটা আপনাদের সাথে শেয়ার করছি না, যেভাবে আমরা বাড়িতে রুটি বেলে নিই দেখুন সেইভাবে বেলে নিয়েছি সমস্ত এগরোলের রুটিগুলো। এ দেখুন এখন এগরোলের রুটিগুলো আমি সেকে নেব। গ্যাস ধরিয়ে তাওয়া বসিয়ে দিয়েছি। এ দেখুন একটা রুটি দিয়ে দিয়েছি, উল্টে নিলাম একবার। পুরোপুরি সেকে নেব না, হাফ সেকে নিচ্ছি। এই দেখুন এইভাবে সেকে এখন তুলে নেব।
এইভাবে সমস্ত রুটিগুলোই আমি হাফ সেঁকে তুলে নিচ্ছি। একটা তুলে নিয়েছি, এখন আবারও একটা দিয়ে দিচ্ছি। আমরা বাড়িতে যেটাই খাবার বানিয়ে খাই সেটাই কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো, স্বাস্থ্যের পক্ষেও। আর যেটা আমরা দোকানে কিনে খাই সেটা কিন্তু অনেক কিছু দেওয়া থাকে আর প্রচণ্ড তেল দেওয়া থাকে, ওটা কিন্তু শরীরের পক্ষে অতটা ভালো নয়। দেখুন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি ননস্টিক, আর একটা ডিম ফাটিয়ে দেখুন দিয়ে দিয়েছি। ডিমের মধ্যে দিয়েছি খালি লবণ। আর এ দেখুন এইভাবে একটু ঘুরিয়ে দিচ্ছি, তাহলে রুটির আকারে দেখুন ডিমটা চারদিকে ছড়িয়ে দিয়েছি। এখন আমি এর ওপরে একটা রুটি দিয়ে দেব। এই দেখুন এইভাবে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ একটু রেখে দেওয়ার পরে ডিমটা কিন্তু
ভয়ের দরকার না হবে।
রুটিটাকে ধরে রাখবে। এই দেখুন এখন উল্টে নেব। এই দেখুন উল্টে নিয়েছি, আবারও ওই পাশটা একটু ভেজে নিচ্ছি।
হুম।
আবারও এই দেখুন তুলে নিয়েছি, একটা এগরোল হয়ে গেছে। এইভাবে সমস্ত এগরোলগুলোই আমি ভেজে নেব।
অন করিনি।
দেখুন বন্ধুরা ভেজে নিয়েছি। এখন এক একটা এগরোল একটা থালার মধ্যে নিয়ে দেখুন একটা পেপার দিয়েছি বা সাদা কাগজ।
হয়ে গেছে, এবার অন করে
এখন এর মধ্যে বাড়িতে থাকা উপকরণ দিয়ে দেখুন স্যালাডটা বানিয়েছি। এই দেখুন প্রথমে দিয়ে দিলাম আমি শসা কুচি, এরপরে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি,
বাজার বেশি ভালো লাগে। হুম হুম খাওয়া যায়নি বাজার অল্প পরিমাণে দিবি।
দিচ্ছি এরপরে গাজর কুচি।
ঠিক আছে।
ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, আমি এখানে কিন্তু ঝাল দিচ্ছি না।
এই বাজার বাপের জন্য রাখবো আমি বলছি।
আপনারা যদি ঝাল খেতে চান তাহলে কাঁচা মরিচ কুচি দিয়ে দিতে পারেন। এখন আমি ওপর থেকে দিয়ে দেব Tomato sauce.
মুভিটা বাবার জন্য।
আমি এখানে টমেটো সসেই দিচ্ছি, কারণ আমার হাতের কাছে টমেটো সসেই আছে। আপনাদের কাছে যদি আবারও থাকে তো দিয়ে দিতে পারেন। দেখুন দেওয়া হয়ে গেছে। এখন আমি যেভাবে দোকানে এগরোলটা মুড়ে নেয় সেইভাবেই দেখুন আমি মুড়ে নিচ্ছি।
দোকানদার নিজেই কেটে দিচ্ছে কি আবার খদ্দার। এর হাতগুলো তো পরিষ্কার,
তো এইভাবে সমস্ত এগরোলগুলো মুড়ে নিলেই তৈরি হয়ে গেল একদম দোকানের মতনই বাড়িতে এগরোল রেসিপি।
কালো নয়।
তো আজকের এই রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর পুরো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। দেখুন একটা বানিয়ে নিয়েছি, আর এ দেখুন এখন আমি চারটে বানিয়ে নিয়েছি। আজকের মতো এখানে শেষ করছি, ধন্যবাদ।
ক্যাপিটাল একসাথে করো। হ্যাঁ হ্যাঁ ওইরকম
ফিরে আসছি আবারও, দেখা হবে পরের ভিডিওতে।
ঠিক আছে।
ছবিটা তুলে দে।
ছবি দাঁড়া দাঁড়া দাঁড়া।